প্রত্যাশী বেকার ভাই বোন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সতেরোতম শিক্ষক নিবন্ধনে যারা উত্তীর্ণ হয়ে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুযোগ পাননি, সেই সমস্ত চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের মধ্যে একটা অংশ ইতোমধ্যে তারা বিভিন্ন সময় কর্মসূচি এবং আন্দোলন দিয়েছেন যেন আগামী ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তাদের আবেদনের সুযোগ দেওয়া হয়। তো তাদের এই আন্দোলনকে ঘিরে NTRCA একটি বিবৃতি কিন্তু দিয়েছে। তো চলুন আমরা প্রথমে দেখে আসি NTRCA চেয়ারম্যান মহোদয় কি বিবৃতি দিলেন এবং সতেরোতম চাকরি প্রত্যাশী যে ভাই বোনরা আছে তাদের চাওয়া পাওয়া কি, এটা আমরা একটু আগে জেনে নিই, তারপরে আমরা আলোচনা করব।
আসার পরে আমি বলি, আমি আসার পরে তাদেরকে মন্ত্রণালয় থেকে যে প্রতিবেদন চেয়েছে আমি মন্ত্রণালয় প্রতিবেদন এক সপ্তাহের মধ্যে দিয়ে দিয়েছি।
আপনি প্রতিবেদন দিয়েছেন যে সমীচীন হবে না বয়স বিবেচনা করা, এটা কি আপনি দিয়েছেন?
না না না, এটা আমি প্রতিবেদন সমীচীন বয়স বিবেচনা বলি না, আমি বলেছি আদালতের রিভিউ মামলা আছে এই জন্য বলেছি।
পর্যন্ত ওদের তো মামলা না, সেটা তো ওদের না,
এটা বয়স, এদের বয়স এবং সার্টিফিকেট নিয়ে মামলা, তিন বছর বয়স,
এটা এদের না, ওটা হচ্ছে সতেরোতম, এরা তো সতেরোতম নিবন্ধন করোনাকালীন।
বয়স এবং সার্টিফিকেট নিয়ে এই যে।
কিন্তু ওইটা আমাকে একটু শেষ করতে দেন, আমি তো বুঝি, আপনি তো আমার চেয়ে ভালো বোঝেন, যদি ভুল হয় আমাকে বললেন।
জি জি জি
এক থেকে বারোতম ব্যাচের বয়সের ঝামেলা হইতে পারে, সার্টিফিকেটের ঝামেলা হইতে পারে, এই জন্য ওইটা তো ওদের মামলা চলতেছে। এটা তো সতেরোতমদের না, এরা হচ্ছে করোনাকালীন ভুক্তভোগী। এদের বয়সটাও যে রেজাল্ট দিতে আপনাদের NTRCA চার বছর সময় নিলেও এই জন্য ওরা বয়সের মার্কাট করে গেছে। এখন এদেরকে বিশেষ একটা সুযোগ, এরপর আবার পঞ্চম গণবিজ্ঞপ্তি হলো, পঞ্চম গণবিজ্ঞপ্তি ওরা সুযোগ পায়নি। তারপরে এখন এত কিছুর পরে আসলো যে ওরা একটু সুযোগ দেয় বলছে সুপারিশ করার জন্য, যে কোন ভাবে দিলে একটা রূপরেখা দেওয়ার জন্য, যে কত তারিখ থেকে কত তারিখ দিলে ওদেরকে বয়সের আওতায় এনে একটা বিশেষ সুবিধা দেওয়া যায়। এখন সেইটা নিয়ে একটা প্রবলেম, এইটা নিয়ে আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা, এদেরকে কোনো সুযোগ দেওয়া যাবে
আমাদেরকে
আপনার এখানে কি
কিনা?
আমাদেরকে আইন মন্ত্রণালয়ের মতামত অনুসারে আমরা মতামত দিয়ে দিচ্ছি।
আশেপাশে কেউ নাই?
যেহেতু আমাদের চারটা আপিলেট ডিভিশনের মামলায় এক থেকে বারো, তেরো, চোদ্দ বিভিন্ন ব্যাচের মামলা আছে, এই সংক্রান্ত দুটা রিভিউ হয়েছে, সেই কারণে আমরা বলেছি যে এই রিভিউ মামলাটা না হওয়া পর্যন্ত হবে না।
তোমাদের এখানে মোবাইল আশেপাশে নাই দেখে এখানে এসে বলো। আমি তো এখানে হচ্ছে পারি যে আমি শোনার পরে, আমি এখানে জানানোর পরে আমি আবার রওনা দিয়ে আমি আসলাম এখানে, আর তোমরা এখানে আসলে কেন?
মন্ত্রণালয় যদি মনে করে যুক্তিসঙ্গত সময় দেওয়ার ব্যাপারে, এটা মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে। এখানে আমাদেরকে যে সিদ্ধান্তটা দেবে মন্ত্রণালয়, আমরা সেটা মেনে নেবো। এখন আমাদের যেটা আপনি বলছেন যে এনটিএস, এটা সরকারের নির্দেশনা অনুসারে করোনাকালীন এবং বিশেষ বিশেষ যে তিনটা দেওয়া হয়েছে জনপ্রশাসন সরকারের নির্দেশনা অনুযায়ী সেগুলো সময় দেওয়া হয়েছে।
কেউ নাই এখানে আন্দাজে। ওখানে কে আছে দেখো, এই সারাফতকে দেখো কোথায় আছে।
এনটিআরসি থেকে কোনো সময় দেওয়া হয়নি। যেগুলো আমরা রূপরেখা মানে কখন কোথায় পরীক্ষা হয়েছিল, কত দেরি করা হয়েছিল, এই জিনিসটা আমরা জানিয়েছি।
এখন আপনারা কি রূপরেখা দিয়েছেন কত তারিখ থেকে?
যেহেতু আইন মন্ত্রণালয় বলেছে যে এই সংক্রান্ত বিষয়ে বয়স, এই এদেরকে সময় দেওয়ার বিষয়টা মন্ত্রণালয় এটা বিবেচনা করতে পারে, যেহেতু একটা একটা মন্ত্রণালয়, এনটিআরসি না। এনটিআরসি একটা প্রক্রিয়া শেষ হয়ে গেলে এই প্রক্রিয়াটা থেকে এনটিআরসি ব্যাকে যাওয়ার সুযোগ নাই, ঠিক আছে। মন্ত্রণালয় যদি সিদ্ধান্ত দেয়, আমরা যে সিদ্ধান্ত দেবো সেটা মেনে নেব।
এখানে হচ্ছে এখনো পর্যন্ত কেউ আসে নাই, আমি এসে বসে আছি এখানে তো।
এখন মন্ত্রণালয় তো সিদ্ধান্ত দিছে, ওদেরকে বিশেষ সুবিধা দেওয়ার ক্ষেত্রে সুপারিশও
কারা আছে এখানে?
আমাদের তো দিলে
করছে।
না, না, না,
তাহলে
আমরা অবশ্যই মেনে নেবো।
আমি আমি
মন্ত্রণালয় না, মন্ত্রণালয় কোনো সিদ্ধান্ত নেই, আমাদের মতামত
তাহলে সেক্ষেত্রে আপনারা তো আবার কজ দেখাইছেন যে এই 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 মামলা আছে, এই এই
ধরার পরে আবার ওনাদের এখানে চলে আসছে।
জানতে চেয়েছে, আমাদের মতামত আমরা দিয়ে দিয়েছি।
এখানে তো সব এখানে ওটা
কোনো
আচ্ছা, এখন সমাধান কি হতে পারে
ফাইল এখানে।
সমাধান মন্ত্রণালয়
আপনার মতে কি মনে হয়?
আচ্ছা ঠিক আছে, দেখেন কি আছে দেখেন, আপনি আসেন।
যে সমাধান দেয়, প্রয়োজনে মন্ত্রণালয় আন্তঃমন্ত্রণালয় সভা করে তারা যদি মনে করে যেটা মনে করে সেটা মন্ত্রণালয় করবে, কারণ আমাদের কোনো কিছু করণীয় নয়। মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নেবে NTRCA সেই সিদ্ধান্ত পালন করবে।
মন্ত্রণালয় যদি এখন কোন মন্ত্রণালয়,
আমাদের শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা শিক্ষা
শিক্ষা মন্ত্রণালয় যদি এখন আপনাদেরকে বলে যে অমুক তারিখে এদের পরীক্ষা নেন, আপনারা নেবেন অমুক তারিখে, না আমি একটা কথা কথা বলছি আর কি।
পরীক্ষা নাও, বিজ্ঞপ্তির না না ওদের বিজ্ঞপ্তির যে বয়সেরটা কখন বিবেচনা করা হবে, ঠিক আছে, সেই বিষয়টাও যুক্তিসঙ্গতভাবে আইন মন্ত্রণালয় মতামত দিয়েছে সতেরোর ব্যাপারে, যে যুক্তিসঙ্গত তারা সিদ্ধান্ত নেবে কখন দেবেন।
হ্যাঁ ভালো, এই কি অবস্থা ওদের?
আমরা জানিয়েছি যেহেতু আমাদের কাছে দুইটা রিভিউ মামলা হয়েছে, এই প্রত্যেকটা মামলা হচ্ছে বয়স এবং সনদ সংক্রান্ত, ঠিক আছে, সেই কারণে আমরা জানিয়েছি।
চলে গেছে।
সেটা মন্ত্রণালয় যদি মনে করে যে না আমরা রিভিউটা না করে আমরা করে দেবো, সেটা মন্ত্রণালয় মন্ত্রণালয় যেটা মনে করে, ঠিক আছে, কারণ আমাদের কিছু করণীয় নয়।
আচ্ছা, আর এক্ষেত্রে আপনার যুক্তিটা কি যে এই মামলাটা তো ওদের না, সতেরোতম?
আমি তো বলছি যে এটা তো আমি জানি, সেটা মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে। আমি তো যে আমার কাছে যেহেতু নোটিশ এনেছে, আমি নোটিশটা দিয়ে বলেছি যে এই দুটা রিভিউ হয়েছে, ঠিক আছে, এখন এটার সিদ্ধান্তটা মন্ত্রণালয় থেকে আসতে হবে,
আপনি তো আপনার বিষয় জানেন, আপনার NTRCA এর বিষয় জানেন তো। আপনি আমার প্রশ্নটা একটু বোঝেন,
আচ্ছা রাশেদের ওইটা বলছি, আপনি আসলে ওটা মামলা
বুঝলেন।
সতেরোতমদের কি দায়?
কি অভিযোগ দেয়, অভিযোগ দেয় মামলা।
এই এগারো থেকে বারোর মামলা নিয়ে সতেরোতমদের কি দায়?
আমি তো সেটাই বলিনি, বিশেষ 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 দায় আছে কিনা সেটা মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে, কারণ যখন NTRCA বিজ্ঞপ্তি প্রক্রিয়া শেষ করে সেখানে আলাদা করে NTRCA আবার নিজস্ব করে বিজ্ঞপ্তি দেওয়ার কোনো সুযোগ নেই।
কোনো দায় আছে ওদের? কোনো দায় আছে?
যেহেতু আইন মন্ত্রণালয় বলছে একটা মন্ত্রণালয় সিদ্ধান্ত দেবে, মন্ত্রণালয় যে সিদ্ধান্ত দেবে, মন্ত্রণালয় যদি বলে যায় যে তাদেরকে বিজ্ঞপ্তি দিয়ে দেন এই ডেটে দিবে, আমরা দিয়ে দেবো, যা বলবো মন্ত্রণালয়।
কিছু নেই।
না, NTRCA কাছে কিছু নেই, NTRCA ভাবে কখনোই করেও না এবং না।
হ্যাঁ ভাই, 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 হ্যাঁ ভাই,
যে তিনটা বলছেন যে বয়স পিছিয়েছে, কোভিড করোনাকালীন বিশেষ বিজ্ঞপ্তি এবং তৃতীয়, সবগুলো সরকারের আদেশ অনুসারে তাদের সার্কুলার অনুসারে করেছে।
ভাই ভাই আমি আসলে মানে এইখান থেকে আবার এই যে এনটিআরসির যে ঝামেলা হয়েছে ওইটা আছে চারটার সময়, আবার স্যারের যে আমাদের একটা কোর কমিটি মিটিং ডাকছে, হ্যাঁ ওইখানে হয়তো আলোচনা হবে।
আচ্ছা, আপনারা যে মামলাগুলো হয় যে বয়স সীমার এই সেই এসব এসব মামলা, এগুলো কি মন্ত্রণালয়ের কথা হয়?
তো সাড়ে
ওদের ওদের এখতিয়ার
হ্যাঁ, আমরা মন্ত্রণালয়ের মাধ্যমে
এগারোটার কিছু বলতে পারবো না আমি।
এখতিয়ার থেকে হয়?
তো এইটা এখনই তো প্রকাশিত করলাম, মোহনের এখানে আছি আমি।
আমরা মন্ত্রণালয়ের মাধ্যমে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে পাঠাই, আমরা থ্রু আমরা সরাসরি পাঠাতে পারি না, আমরা মিনিস্ট্রির মাধ্যমে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে পাঠাই।
তার মানে আপনার শেষ কথা হলো যা করবে
হ্যাঁ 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 চারটার পরে আমি সবাইকে জানাই দেবো কি হলো। হ্যাঁ কি হবে
এই যেখানে আমাদের প্রক্রিয়া আমরা শেষ করেছি, সিদ্ধান্তটা আইন মন্ত্রণালয় বলে দিয়েছে, যেটা মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে।
মন্ত্রণালয়, আপনাদের কিছু করার নেই সতেরোতম নিবন্ধনের ক্ষেত্রে।
যদি বলে দিত যে আইএনটিআরসি সিদ্ধান্ত নেবে, তাহলে আমি NTRCA বোর্ডে এটা উপস্থাপন করে সিদ্ধান্ত নিতাম।
তাহলে আবার মিডিয়া, ওই যে আমাদের ডিসি মিডিয়াকে আমি বলে দেবো, ঠিক আছে? স্যারের সিদ্ধান্ত দিয়ে দিলে স্যার তো ওখান থেকে বলে দেবে, ঠিক আছে?
যেহেতু বলে দিয়েছে আইন মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে এ বিষয়ে, ঠিক আছে, ঠিক
ওকে।
হ্যাঁ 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 ওইখান থেকে বলে দেবো, দেবো।
আছে, thank you. জি।
তো চাকরি প্রত্যাশী ভাই বোন, কথাগুলো শুনলেন, NTRCA চেয়ারম্যান মহোদয় কি বললেন এবং সতেরোতম শিক্ষক নিবন্ধনে যারা বেকার আছেন তারা কি বললেন। তো চেয়ারম্যান মহোদয়ের কথা কিন্তু স্পষ্ট, যেহেতু সতেরোতমদের বিরুদ্ধে আইনগত কোনো জটিলতা নেই, যদি মন্ত্রণালয় চায় অবশ্যই তাদের সুযোগ তৈরি করে দিতে পারে। তো তো সতেরোতমতে উত্তীর্ণ চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদেরকে বলবো, আপনারা আন্দোলন চালিয়ে যান, কারণ NTRCA এমন একটি প্রতিষ্ঠান, এদের কাজ এবং কর্ম এই দুটোর ভিতরে কিন্তু অনেক ব্যবধান আছে এবং তারা মন্ত্রণালয়ের অনুমতি ইঙ্গিত ছাড়া কিন্তু কিছু করতে পারে না। আপনারা অবশ্যই আপনাদের লক্ষ্যে পৌঁছে যাবেন এবং যতক্ষণ পর্যন্ত আপনাদের সুযোগটা না দিবে, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন সুযোগ না দিবে, আপনারা মাঝে মাঝে কর্মসূচি দিয়ে যাবেন এবং মন্ত্রণালয়ের সাথে আপনারা যোগাযোগ সৃষ্টি করবেন। আশা করি আগামী ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আপনাদের দীর্ঘদিনের যে অপেক্ষার প্রহর সেটা শেষ হয়ে যাবে এবং আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন অবশ্যই পূরণ হবে। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।